মায়া এমন একটা জিনিস মানুষকে মৃত্যু পর্যন্ত টেনে নিতে পারে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে নিয়ে আসলাম ছোট মাছ কিভাবে রান্না করব। আপনারা সবাই রান্না করতে পারেন আমি জানি, তাও আমি একটা নতুন করে রেসিপি নিয়ে আসলাম। তো প্রথমে আমি এই তো মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আর এই মাছটা ভেজে রান্না করলে আলু দিয়ে অনেক মজা হয়। রান্নাটা আমি আলু দিয়ে করব। তো প্রথমে আমি মাছগুলো ভেজে নিব। তো এই তো প্যানে তেল দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। আর এই মাছগুলো আমি একেবারে হালকা ভাজবো না, একটু কড়া করে ভাজবো, কারণ আলু দিয়ে রান্না করলে একটু কড়া করেই ভাজতে হয় আর ভীষণ মজা হয় রান্নাটা। আর এই তো দেখেন মাছগুলো কি সুন্দর করে বিছিয়ে বিছিয়ে দিয়েছি। তো এক পাশে হয়ে গেলে অন্য পাশ উল্টিয়ে দিব। তো এই তো দেখেন এক পাশ হয়ে গেছে, অন্য পাশ উল্টিয়ে দিয়েছি। আর কি সুন্দর আসছে কালারটা। আর মাছ ভাজাগুলো অনেক সুন্দর হয়েছে। আমার মেয়ে তো মাছ ভাজা পেলে ভীষণ খুশি হয়, ওর খুব পছন্দের খাবার। ও মাছ ভাজা পেলে একটা বাটিতে নিয়ে তুলে তারপরে হাঁটবে আর খাবে, হাঁটবে আর খাবে, ওর অনেক পছন্দ। ও একটা ভয়েস দিয়েছিল ভিডিওতে এই মাছ ভাজাটা নিয়ে, হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো তারপরে তো আমি আলুগুলো দিয়ে দিলাম প্যানের ভেতরে। এখন এটার ভেতর পেঁয়াজ দিয়ে দিব। আর এখনও তেল দিই নাই, এখন আমি তেল দিব। আলুটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে তারপর তেল ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তাইতে দেখেন আলুটা একটু নরম হয়ে আসছে। এখন আমি তেল দিয়ে দিব পরিমাণ মতো। তো এই তো তেল দিয়ে দিলাম। আর এখন এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করব। আদা রসুনও দিয়ে দিলাম। আদা রসুন দিয়ে লবণ দিয়ে দিলাম, হলুদ, মরিচের গুঁড়া, সব ময় মশলা দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর আজকে আমি তরকারিটা এভাবেই রান্না করতেছি। আর এই তো দেখেন কালারটা কত সুন্দর আসছে। এই তো আমি আজকে এভাবেই কষালাম। প্রতিদিন তো ময় মশলা আগে কষিয়ে নেই, আজকে আমি সব ময় মশলা এই তো আলুর ভিতরে দিয়ে কষিয়ে নিলাম। তো কষানো হয়ে গিয়েছে, এখন পানি দিয়ে দিব পরিমাণ মতো। আর আমি বয়েস দিতে নিলেই আমার বাচ্চা কাচ্চা যা আছে সবাই মিলে খুব বিরক্ত করে, ওদের জন্য রাতেও বয়েস দিতে পারি না। আমার মেয়েটা অনেক রাত যাবৎ মোবাইল এ দেখে, তাই জন্য আমি বয়েস দিতে পারি না। আর ওর বাবা কিছু বলে না, ওর বাবা একেবারেই পোলাপান এত আদর করে যে বলার বাহিরে। তো এতে দেখেন কথা বলতে বলতে আমার কষানোটাও হয়ে গিয়েছে। এখন টমেটো দিয়ে দিলাম। তো আমি তরকারিতে বেশি টমেটো দেই না, আমার শাশুড়ি বলছে টমেটো দিয়ে রান্না করলে নাকি ভীষণ মজা লাগবে খেতে, তাই জন্য ওনার জন্যই বেশি করে টমেটো দিয়েছি। আর আমি সবসময় তরকারিতে হালকা টমেটো দিই, আমার হালকা টমেটো তরকারি খেতে ভীষণ মজা লাগে। তো আপনারা কে কীভাবে খান আমি জানি না, আমার কাছে কিন্তু তরকারি রান্না করার পর ভীষণ মজা হয়েছে খেতে, এত ভালো লাগছে যে কি বলবো। তো এতে এখন আমি একবারে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো এই তো পরিমাণ মতো জল দিয়ে এখন আবার ঢাকনা দিয়ে দিয়েছি। আর ঢাকনাটা তুলে এই তো এখন মাছগুলা দিয়ে দিব। আর বিশেষ করেন রান্নাটা এত মজা হয়েছে যে আমাদের বাসার অনেকেই খেয়েছে, সবাই মিলে খুব মজা করে খেয়েছিলাম। তা আজকে রান্নাবান্না ভিডিও কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের সাথে থাকার চেষ্টা করি। তো প্রতিদিনের মতো বড় ভিডিও দিতে পারি না, মাঝে মাঝে দিই, আর অনেক কাজ থাকে তাই জন্য বড় ভিডিওর ভয়েস দিতেও সমস্যা হয়। বড় ভিডিওর ভয়েস দিতে গেলেই নানান সমস্যা, বাচ্চা কাচ্চা সব মিলে এত চিল্লাপাল্লা করে কি বলবো। তো আজকের মতো চলে গেলাম, আল্লাহ হাফেজ।